ইসলামের মৌলিক আকীদার মধ্যে একটি আকীদা হচ্ছে দাজ্জালের বিষয়টি। Dajjal শব্দটি বের হয়েছে দাজালা শব্দ থেকে, আল দাজিল থেকে আল দাজালা। এটি একটি নদীর নাম। এই নদীর পানিগুলো নিকষ কালো ছিল এবং খুব অন্ধকারচ্ছন্ন ছিল, এজন্য এর নাম দেওয়া হয়েছে দাজালা। দাজালা শব্দটা অন্ধকারকে বোঝায়। এই অন্ধকারচ্ছন্ন অবস্থা বোঝানোর জন্য মিথ্যাচারকারীকে Dajjal বলা হয়ে থাকে। মিথ্যা বক্তব্য দিয়ে থাকে, মিথ্যাবাদী অথবা মিথ্যাচারী যে আছে তাকে বোঝানোর জন্য Dajjal শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। Dajjal সবচেয়ে বড় মিথ্যাবাদী হবে। আরবি ভাষায় মিথ্যাবাদী বোঝানোর জন্য আরও শব্দ রয়েছে, তার মধ্যে শুধু একটি শব্দ রয়েছে আল গাদ্দার, মানে সবচেয়ে বড় মিথ্যাবাদী, যে ব্যক্তি সরাসরি মানুষের সঙ্গে মিথ্যা বলে থাকে। কিন্তু এ Dajjal ব্যক্তি নিজের পরিচয়কে গোপন করে মানুষের সঙ্গে মিথ্যা প্রতারণা করেছে, এজন্য তাকে Dajjal বলা হয়েছে। তো Dajjal একজন মানুষই হবে। Dajjal একজন মানুষ হবে এবং আদম সন্তান হবে। তার পরিচয় কি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একাধিক হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। সহিহ বুখারী হাদিসে দাজ্জালের পরিচয় হবে যে তার কপালের উপর লেখা থাকবে কাফারা, অর্থাৎ কাফের লেখা থাকবে এবং এটি মানুষ দেখতে পারবে। তারপর একটা চোখ অন্ধ হবে, আরেকটা চোখ হবে মানে ফোলা ভেসে আছে, অস্বাভাবিক হবে। এ ধরনের অস্বাভাবিক এই ব্যক্তিটির আগমন হবে কিয়ামতের আগে। কিয়ামতের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দশটি বড় বড় চিহ্নের কথা উল্লেখ করেছেন, এগুলো কিয়ামতের একেবারে বড় চিহ্ন, মানে সুস্পষ্ট নিদর্শন। এরপরই সরাসরি কিয়ামত হয়ে যাবে। এরপর কিয়ামত আর অপেক্ষা করার থাকবে না। ঠিক কিয়ামতের আগে একেবারে প্রাথমিক পর্যায়ে এই দশটি চিহ্ন, মানে যে চিহ্নগুলো শুরু হবে তার মধ্যে Dajjal. খুরুজের Dajjal হচ্ছে মূলত একেবারে প্রথম পর্যায়ের উপসর্গ।
যেখানে খুরুজে দাজ্জালের আগমনের কথা সবাই জানবে। তখন ইমানদার ব্যক্তিরাও জানবে এবং বেঈমান কাফেররাও জানবে। এ Dajjal চল্লিশ দিন অবস্থান করবে পৃথিবীতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার আত্মপ্রকাশের পর চল্লিশ দিন থাকবে এবং এই চল্লিশ দিনে সে সারা পৃথিবী সফর করবে, সমগ্র পৃথিবী চষে বেড়াবে, মানুষকে পথভ্রষ্ট করবে, বিভ্রান্ত করবে। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলেছেন, ইস্পাহান বর্তমানে ইরানে অবস্থিত, সেখান থেকে সেগুলো আসবে। তার এক দল অনুসারী সেখানে তৈরি করবে অনেক বড় ধরনের। তাদের নিয়ে সে সারা পৃথিবীতে, মানে তার ডান হাতে এবং বাম হাতে জান্নাত ও জাহান্নাম থাকবে। মিথ্যা জাহান্নাম ও জান্নাত দেখিয়ে মানুষকে ভীতি প্রদর্শন করবে তার প্রতি ঈমান আনার জন্য। এবং এই ফিতনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে কঠিন এবং সবচেয়ে আশঙ্কাজনক ফিতনা হিসেবে হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মধ্যে যে চারটি বিষয় থেকে আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয় কামনা করতে বলেছেন, তার মধ্যে একটি হচ্ছে, হে আল্লাহ, আমি দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। সুতরাং আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইতে হবে দাজ্জালের ফিতনা থেকে, কারণ এটি এত ভয়াবহ ফিতনা যে ইমানদার ব্যক্তি ইমানের উপর অবিচল রাখতে বা টিকে থাকতে কঠিন হয়ে পড়বে।